To the ultimate ice cream adventure. This is our ice cream enthusiast, a celebration of flavor and fun. Welcome to the
তো সবাই বুঝতে পারছো আমরা কোথায় চলে এসেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমরা স্বপ্নে চলে এসেছি আনলিমিটেড আইসক্রিম চ্যালেঞ্জে, বাসার সবাই মিলে। তো চলো দেখি কে কি বলে, কে কয়টা খাইতে পারে, চলো শুনি।
বেশি ঠান্ডা
তোমরা কোথায় যাচ্ছ সবাই একটু বলো আমার।
ডিসকাউন্ট নিতে যাচ্ছি।
কই সবাই, এই সব কোথায় যাচ্ছ? আইসক্রিম খেতে?
আইসক্রিম খেতে ফ্রি ফ্রি ফ্রিতে।
ফ্রি।
ও, তুমি ওখানে বল।
100 টাকা আমার দেখাও, 100 টাকা যে যত খেতে পারে।
এই যে
3 মিনিট টাইম।
কয় মিনিট?
3 মিনিটই, 3 মিনিটে 6টা খাবো।
তুমি কি খাইতে পারবা? আচ্ছা বলো কে কয়টা খাবা? চ্যালেঞ্জ।
আমি 4টা।
আবার বলো কয়টা?
কয়টা বলেন? আমি 6টা।
তুমি কয়টা বলো?
আমি 3টা।
আম্মা বলো।
দেখা যাক যত পারি।
আমি দুইটা। জেফা কয়টা বলো?
0।
তুমি কয়টা?
আইসক্রিমের বক্স দেয় কিনা দেখো, বক্স নিয়ে নিবা, বুঝছো?
বক্স দিবে না।
না খেতে পারলে নিয়ে চলে আসো।
তুমি কয়টা খাবো বলো?
আর যদি না হয় দিল্লি তোমার কপালে খবর আছে।
আমি খাবো।
তো আমরা সবাই শুনতে পেলাম কে কয়টা খাবে আজকের চ্যালেঞ্জে। তো আমি বসুন্ধরা স্বপ্নে আউটলেটে ঢুকে গেছি, এত হিউজ ভিড় যে দেখতেছি, আমাদের সিরিয়ালে দাঁড়াইতে হবে। এই যে এখন যারা দাঁড়ায় আছে সিরিয়ালে, এনাদের পরের সিরিয়ালে আমরা কয়েকজন দাঁড়াবো। তো এনাদের টাইম দিয়ে দেওয়া হয়েছে, ফার্স্টে আইসক্রিম চয়েস করতে দেওয়া হয়েছে। এই ভাইয়াটা দেখো, উরি বাবা, 8-10টা খেয়ে ফেলছে উনি। আমাদের চয়েস করতে দেওয়া হয়েছে ফার্স্টে যে কে কয়টা খাবো। এই যে আমরা চলে এসেছি। পুরা ভিডিও যদি তোমরা না দেখো লাস্টের মজাটা তোমরা বুঝতেই পারবে না। হ্যালো মাম্মা। তো ওর পাপা তো খায় না আইসক্রিম, আমরা খেয়েছি, ওর পাপা আমাদের ভিডিও করে দিয়েছে। তো আমরা সবাই এখানে প্ল্যান প্রোগ্রাম করে কোনটা কোনটা খাবো, আমাদের 1 মিনিট টাইম দিয়েছে যে আপনাদের যে আইসক্রিম পছন্দ আপনারা সেটা বেছে নেন। তো আমরা 1 মিনিট সময়ের ভিতরে সুন্দর করে আইসক্রিম বেছে নিয়েছি। আমরা এখানে 4টা পর্যন্ত, 12টা থেকে 4টা পর্যন্ত প্রোগ্রাম ছিল, আমরা 3:30টার দিকে গিয়েছিলাম। তো আমরা সবাই আইসক্রিম বেছে নিয়েছি, আমরা 5জন। তো চলো দেখি যে আমরা কে কয়টা খেতে পারি। যেহেতু আমরা সবাই চ্যালেঞ্জ নিয়েছিলাম, আম্মু বলেছিল 6টা, ভাইয়া বলেছিল 4টা, আমি বলেছিলাম 2টা, রূপা বলেছিল 2টা, আমার আম্মু বলেছিল খাই তো চলো যাই দেখি কয়টা খাইতে পারি। তো এখানে হিউজ লোক ছিল।
যে এত মানুষ যে সবাই সিরিয়ালে দাঁড়ায় ছিল। এই দেখো আমার মেয়েটা, ওকেও আমি আজকে ফার্স্ট টাইম একটু আইসক্রিম খাওয়িয়ে দিয়েছি, মাশাল্লাহ অল্প করে খাওয়াই দিয়েছি। খেয়ে তো এসছি আমরা বাসায়, প্রতিযোগিতা বলে কথা, 3 মিনিটে আনলিমিটেড আইসক্রিম, যে যতগুলো খাইতে পারো। ঠান্ডা জিনিস সিরিয়াসলি খাওয়া যায় না বেশি। আমরা বাসায় এসে সন্ধ্যার পরে সবারই দাঁতে ব্যথা হয়ে গেছে যে এতগুলো আইসক্রিম দ্রুত খেয়েছি আমরা তাতে। দেখছো কিভাবে খাচ্ছি, সবাই কিন্তু মজাও নিচ্ছে, খাচ্ছেও। যে চলো কম্পিটিশন বলে কথা, আম্মু কিন্তু কোনো দিকে তাকাচ্ছে না, কম্পিটিশনে খাইতেই আছে। আমার কাজ ছিল একটা করে আম্মুকে ছিঁড়ে দেওয়া আর একটা করে আমার খাওয়া। যেহেতু আম্মু ছিঁড়তে পারবে না, আমাকে ছিঁড়ে দিতে হচ্ছিল আর আম্মু খাচ্ছিল। এই যে খাচ্ছি আমরা সব, যে যেভাবে হোক আমাদের জিততেই হবে। যেহেতু দুইটা বলেছি, দুইটা তো খাওয়াই লাগবে, চ্যালেঞ্জ তো পূরণ করতেই হবে। যে যেভাবে হোক দুইটা আমরা এখান থেকে খেয়ে তারপরে বের হব। তো আমরা জেফার পাপাকে বলেছিলাম তুমি একটু ট্রাই করতে পারো, সে না, আমি ট্রাই করব না, সে এসবের ভিতরে নাই। ভালো করছে না খেয়ে, ও না খেয়ে ভালো করছে। আম্মুর, ভাইয়ার, আমার, মানে আমাদের দাঁতে ব্যথা হয়ে গিয়েছিল। বাসায় এসে যখন চা খাই সন্ধ্যার পরে, তখন আমাদের দাঁতে ধরছিল যে উফ দ্রুত খাইছি, যে আমরা যত দ্রুত খাচ্ছি এই জন্য দাঁতগুলো পুরো মানে উফ ভয়ঙ্কর অবস্থা হয়ে গিয়েছিল আমাদের। তো তোমরা আগে থেকে গেস করে বলতে পারবা যে আমরা কে কয়টা খেয়েছি? বলতে পারবা না কে কয়টা খেয়েছি এবং আমরা কে ফার্স্ট হয়েছি, যে আমরা কে ফার্স্ট হয়েছি আর কে কয়টা খেয়েছি আইসক্রিম। দেখো আমার ভাইয়া একটা প্যাকেট নিয়ে দাঁড়ায় আছে, ছিঁড়তে পারতেছে না। আমার কিন্তু অলরেডি দুইটা শেষ, টাইমও অলরেডি শেষের দিকে আর কি। আর আম্মুর মনে হয় 4টা শেষ, আমার ভাইয়ার 3টা শেষ। মানে সিরিয়াল থেকে ফার্স্ট অফ অল বলি, ভাইয়া শেষ করছে 3টা, আম্মু শেষ করছে 4টা, আমি শেষ করছি 2টা, রূপা শেষ করছে 1টা, আমার আম্মু শেষ করছে 1টা। কারণ খাওয়া তো সম্ভব না কারোর দ্বারা এতক্ষণ টাইম নিয়ে, তো অসম্ভব একটা ব্যাপার। যেহেতু ঠান্ডা, যেহেতু আমরা এনজয় করতে গিয়েছিলাম ওখানে, আমার কিন্তু খাওয়া শেষ। হ্যাঁ, আমি এটা নিয়ে খুব আস্তে আস্তে রিল্যাক্সে খাইছি পরে, যে তার একটু টাইম ছিল। আম্মু কিভাবে খাচ্ছে দেখো, জেইফার দাদি আমার তো ভিডিও এডিট করার সময় মজা লাগতেছে যে এবার দাদি কেমনে খাচ্ছে, যেহেতু বলেছে, জিজ্ঞাসা করতেছে হিমেল কে কয়টা খাইছো। জেফার দাদি আমাদের এখানে উইন। আমাদের এখানে সামনে বক্স দিয়ে দিয়েছিল যে যে যেটা খাবেন এই বক্সের ভিতরে ফেলবেন। দেন আমরা খাওয়া দাওয়া শেষ করছি। তারপরে আমরা স্বপ্নে আরও 1 ঘন্টা ছিলাম, অনেক কিছু শপিং টপিং করে খাবার দাবার সব কিছু কিনে দেন আমরা বাসায় এসেছি। তো আমাদের এই চ্যালেঞ্জটা আমরা অ্যাকসেপ্ট করছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।